আল্লাহ পাক পবিত্র, আল্লাহর জান্নাত পবিত্র। যাদের কাছে গুনাহ থাকে তারা অপবিত্র। আল্লাহ পাক অপবিত্রকে পছন্দ করেন না, আল্লাহর জান্নাতে গুনাহ সহ ঢোকা সম্ভব হয় না। আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা হলো, একটি কবিরা গুনাহও যদি হয় তাকেও ফেরেশতারা ঘৃণা করে। একটি কবিরা গুনাহও যদি কারোর সাথে থাকে, একটা কবিরা গুনাহ দোজখের আগুনে পড়ার জন্য যথেষ্ট। কারোর চোখের কোনায় যদি একটু কেতর থাকে তাহলে তারা ঘৃণা করে। বউ বলবে, মিয়া যাও আগে মুখ দিয়ে হোক, তোমার চোখের কোনায় ময়লা দেখা যায়, এটা সাফ করো, তারপরে কেমন লাগে, ঘৃণা ঘৃণা লাগে, নাক ছিটকাবে। আর যদি গায়ের ভিতরে গোবর থাকে, ময়লা থাকে, তাহলে তো কাম সারছে। তাহলে কব আগে বাথরুমে ঢুকো, পরে ঘরে ঢুকো, আগে দাও গোসল করো, নিজেরে সাফ করো, তারপরে বিছনায় আসো, ঘরে আসো। আল্লাহর জান্নাতের বিছনা আপনার বউর বিছনার চাইতে তো কম দামি না। আপনার আমার বিবির ঘরের চাইতে আল্লাহ পাকের জান্নাতের ঘর কম দামি ঘর না। মা লা আইনুন রাআত ওয়ালা উযুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। দুনিয়ার বাসর কল্পনা করা যায়, কিন্তু জান্নাতের বাসর কল্পনা করার না। জান্নাতের ঘরটা এত সুন্দর যে কোনো চোখ ওটা চোখে দেখে নাই কোনোদিন, কোনো কান কানে শুনে নাই কোনোদিন তার বর্ণনা, এমনকি কোন আর্কিটেকচার তার ডিজাইনের মধ্যে জান্নাতের সৌন্দর্য আঁকতে পারবে? জোরে বলেন, আরো জোরে বলেন। এত সুন্দর জান্নাতের ভেতরে নাপাক নিয়ে কি ঢোকা যায়? এই জন্যেই সাহাবায়ে কেরামের কোনো গুনাহ হইলে আমাদের মতো গুনাহ মাথায় নিয়ে ঘুরে বেড়াইতো না। কে না জানে যে মাহফিলে বসলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়? সবাই জানে না? ছোটকাল থেকে ওয়াজটা শুনতেছে যে মাহফিলে গেলে আল্লাহ পাক সব গুনাহ ধুইয়া দেয়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। যে জানার পরেও বহু মানুষ এই বাজারেই আছে যারা এখনো আহে নাই, ঠিক না? আছে না নাই? আছে না? তার জীবনে তার কবিরা গুনাহগুলা ধৌত করার চাহিদাই তার জন্মায় নাই। তার গুনাহের নাপাক গুলা আমলনামার থেকে নামাইবার মতো পরিকল্পনা তার আসেনি।
যদি কারোর না আসে তাহলে হলো মগা গ্রুপের চেয়ারম্যান। ওকে। আর আমাদের মধ্যে আর সাহাবীদের ভেতরে ব্যবধান হলো এটাই বড় ব্যবধান। নবীর কোন সাহাবী ছোট্ট গুনাহ কইরা স্থির থাকতে পারে নাই, অস্থির হয়ে গেছে, কেমনি আমল নামা থেকে এটা নামাবে। গুনাহ না, সাধারণ কোন বিষয় যদি হইছে তাও সাহাবী এইটা নিয়ে সারা জীবন পেরেশানি করছে। যেমন বুখারী শরীফে ওয়াকিয়া বর্ণিত, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা, ইকোমিকো বন্ধ করে দে আর মুসরা মুসরি করবি না, দুই কাম আগেই ভালো ছিল, বয়ে মুসরা আবার সুন্দর করতে চায়। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি একদিন ওনার বাগিনা, মানে বোনের ছেলে বাগিনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা, ওনাকে বললেন, আয় যা আমার ঘর থেকে বের, শেষ, আর জীবনে কোনোদিন আমি তোর সাথে কথা বলবো না, আমার ঘরে জীবনে কোনোদিন ঢুকবি না। অনেক সময় রাগ করে একজন একজন লাগে আর ইলায় না, কেন আঙ্গুল দিয়ে কেন আঙ্গুল দিয়ে কাটাকাটি কাটাকাটি, তার লগে আর কোনো কথাবার্তা নেই, তোর সাথে আর কথা বলবো না। মনে রাখতে হবে, শরঈ কোনো ওজর ছাড়া ভাই ভাইয়ের সাথে যদি 3 দিনের বেশি কথা বন্ধ রাখে আল্লাহ নারাজ হবে। এমনকি কোনো কারণ ছাড়া একে অপরের ভিতরে কথাবার্তা বন্ধ রাখছে, এর ভিতরে যদি মারা যায়, আবু দাউদ শরীফের হাদিস আছে, সে দোজখে চলে যাবে। নাউজুবিল্লাহ, আরো আস্তে করে কোন। কিছু কিছু দুই ভাই আছে এক বাড়িতে থাকে, একজন আরেকজনের কথা কয় না, আছে না? আছে না? খুদাই কোনো কারণ ছাড়া কথা কয় না। কিছু কিছু স্বামী স্ত্রী আছে, এরা যখন ইলেকশনে দাঁড়ায় তখন কথা কয় না। ইলেকশন বুঝেন? ইলেকশন, হ্যাঁ, ঘরের ভেতরে যখন কাজে লাগে তখন দুইজন দুই পার্টি হয়ে যায়, একজন আওয়ামী লীগ আর একজন বিএনপি। ওই পোলা অন্য কিছু বাঘ যোগ হয়ে যায়, কিছু আওয়ামী লীগে যায়, কিছু বিএনপি। এই ইলেকশন যখন চলতে থাকে তখন ইলেকশনের সময় অনেক লম্বা হয়। আর মহিলাদের একটা খাসিলত আছে, জামাইয়ের লোকে যখন ইলেকশনে দাঁড়ায় তখন তারা খুবই ইবাদত করে, দিনের বেলায় রোজা রাখে, রাতের বেলায় নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, জিকির করে, আর তসবিহ তুলে।
কিন্তু ইচ্ছা করে কেউ যদি মানে এই তাজুল ভাই কতক্ষণ পরে আমার পরের গাড়ি কয়টায় আইব একটা এস্টিমেট লয়ে শুরু করি নাকি? আপনারা কতক্ষণ আছেন আজকে? সারা রাত? বিশ্বাস করি না, এর আগে আমি টেস্ট করে দেখছি আপনাদের। এই কয়দিন আগে আমি এই পাশে আইছিলাম, 12টায় আমি উঠছি, আপনারা গেছেন গা? হ্যাঁ, আলামিনে গেছেন কেন? আমার ছিলেন ছিলেন, আজকে আছেন? আচ্ছা, ওয়াজ একটু পরে করি, আগে একটু খাতির হয়ে লোক আপনাদের লগে, ঠিক আছে না? দোনা হাত উপরে তোলেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে, জোর হলো না, জোরসে বলেন, আরো জোরে। হাত নামান। এই যেমন আমার সাথে ছিলেন, জরুরি জরুরি কিছু কথা আমি হাসির ছলে বললো, আপনারা হাসির ছলে নিয়েন না, আপনারা সিরিয়াস নিয়েন। জামাই বউ ইচ্ছা করে এরকম বুজুর্গ সাথে যায় কথা কয় না। এটার সীমানা যদি 3 দিনের বেশি হয় তাহলে এটা ভয়ঙ্কর। ভাই ভাইয়ের সাথে কথা কয় না 3 দিনের বেশি ভয়ঙ্কর। কারণ ছাড়া কথাবার্তা বন্ধ রাখা জায়েজ নাই, হারাম, কবিরা গুনাহ। এমনকি এই যে আজকের দিনটা গেল, আজকের দিনের নাম হলো মঙ্গলবার। ঘুমায়েন না তাহলে তো উল্টা উল্টা করবেন। আজকে যে দিনটা গেল এই দিনটার নাম কি? শুক্রবারে আল্লাহ তাআলা সপ্তাহের সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, আস্তে করে কোন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইয়াউমুল জুমাতে আল্লাহ তাআলা সপ্তাহের গুনাহ বান্দার মাফ করে দেয়, কিন্তু কিন্তু একটু সবার ফাইল জমা নিয়া মাগফিরাত সিল মারো, মাগফিরাত সিল মারো, কিন্তু কয় ওই দুইটারে দিস না, দুইজনের ভিতরে ভেজাল আছে। এরা দুইজন যেহেতু একজন আর একজনের ক্ষমা করতে পারতেছে না, এরা দুইজন যেহেতু একজন আরেকজনের ছাড় দিতে পারতেছে না, এরা দুইজন যেহেতু মিলতে পারতেছে না, একজন আরেকজনের প্রতি দয়াদ্র হইতে পারতেছে না, অগর ক্ষমা হবে না, অগর ফাইলটা আটকায় থুয়ে দিই।
এমনকি 3 দিনের বেশি হয়ে গেলে ইবাদত বন্দি উপরে যায় না। আরো কত কত ভয়ঙ্কর কথা আল্লাহর রাসূল বলছেন। বিনা কারণে কেউ কারোর সাথে কথাবার্তা বন্ধ করা যাবে? জোরে আওয়াজ করে বলে, এটা কেডা লিখছে? যা লিখছে এটা আপনারা শুনেন না। বিনা কারণে না, কে শুনবেন? বিনা কারণে কথা বন্ধ করা যাবে? যাবে। কিন্তু যদি বেদাতি হয় তাহলে কথা বলার দরকার নেই। কিন্তু যদি হিন্দু পার্টি হয়, হিন্দুর দল করে, মনে করেন ভারত করে, এ মোদি পার্টি, কথা বলা যাবে? হ্যাঁ, সে জমিনে শিরিক করতে চায়, তার সাথে খাতির আলাপের কোনো দরকার নেই, সব সময় দা আর খাইতে। সে নাস্তিকের দল করে, দেশে নাস্তিক্যবাদ প্রতিষ্ঠার চক্রান্তে সে লিপ্ত, তার সাথে I love you, I love you এগুলো বলার কোনো দরকার নেই। কারণ মোহাব্বত কার জন্য? জোরে আওয়াজ করে বলেন। বুখারী শরীফের riwayat, আল্লাহর রাসূল বলেন, মান আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর নবী কয়, কেউ কাউরে কিছু দিছে আল্লাহর জন্য দিছে, ভোট দিছে আল্লাহর জন্য দিছে, আর মার্কাটা দেখা একটু থুতু লাগাই দিছে, ঘৃণা করছে, এটারে আল্লাহর জন্য করছে, কারণ এটারে দিলে পরে সব মুশরিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঘৃণা করছে কার জন্য? জোরে আওয়াজ করে বলেন। কারোর সাথে দুশ্মনী, কাউকে কিছু দেওয়া, টাকা দেওয়া, পয়সা দেওয়া, ভোট দেওয়া, ভোটটাও তো দেওয়াই তো হয়, ভোটটা সমর্থন দেওয়া, মনে করেন এটাও তো একটা দেওয়া হইলো না। না মনে করেন মাদ্রাসার থেকে হুজুর আইছে চান্দা নিতে, অন্যদিকে এরকম চাহিদা তাকায় থাকে, গানের চান্দা নিতে আইসে কয়, কি খবর ভাই, কেমন আছেন, কে কে আইব এবার? খুব খুশি, চান্দা এবার আর মুখ কালো করে না, এবার দিতেছে, খুব খুশি। এর ইমান নাই। ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক, নবী বলছে এটা ঠিক। এর ইমান নষ্ট হয়ে যেতেছে।
কাউকে কিছু দিবে কার জন্য? জোরে আওয়াজ করে বলেন। কাউকে যদি না বলে বলবে কার জন্য? কাউকে যদি হ্যাঁ বলে বলবে কার জন্য? কাউকে কিছু দিবে কার জন্য? আর কাউকে যদি বলে আমি আপনাকে ভালোবাসি, এটাও বলতে হবে কার জন্য? কার জন্য? উহিব্বুকা ফিল্লাহ। আরবিটা শিখালেন, বলেন উহিব্বুকা ফিল্লাহ, উহিব্বুকা ফিল্লাহ। আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি। আপনি ইমাম সাহেব, আপনি আমার নামাজ পড়ান, আপনি আলেমে দ্বীন, আমি আপনাকে ভালোবাসি। আপনি নেকোকার দাওয়াত তাবলীগের আমির সাহেব, আমি আপনাকে ভালোবাসি। আপনি একজন নেক মানুষ, আপনারে ভালোবাসলে আল্লাহ খুশি। কারণ মানুষ মানুষে ভালোবাসলে আল্লাহ খুশি। মানুষ মানুষকে ঘৃণা করলে আল্লাহ নারাজ। কেউ কাউকে ঘৃণা করা যাবে? জোরে আওয়াজ করে বলেন। কিন্তু ঘৃণাটা যদি আল্লাহর জন্য হয় তাহলে এটার নাম ঈমান। এটার নাম কি? জোরে বলেন। ঘৃণা যদি হয় কার জন্য? জোরে বলেন। আর মুহাব্বত যদি হয় আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর রাসূল বলেন তার ঈমানটা এবার কামেল ঈমান হইছে। আল্লাহু আকবার। ঈমান কামেল হয়ে গেছে। সুতরাং ফাঁক দিয়ে একটা কথা কয়া লাগলাম, কাউকে মোহাব্বত করব কার জন্য? কাউরে ভোট দিব কার জন্য? কাউরে কাপড় দিব কার জন্য? কাউকে কিছু দিব, টাকা দিব, অর্থ করে দিব কার জন্য? কাউকে ভালোবাসবো কার জন্য? কাউকে না বলবো কার জন্য? নিজের ছেলেরে অনেক সময় আল্লাহর জন্য ভালোবাসা হয়, অনেক সময় নিজের ছেলেকেও আল্লাহর খেলাফ ভালোবাসা হয়। ছেলে এমন জিনিস চাইতেছে যেটা দিয়ে সে গুনাহ করবে। আব্বু আমরা বান্ধবীদের সাথে কক্সবাজার যাব, ওই যাইব কক্সবাজার যাইব, যা কি করবে? ডান্স করবে, গান গাবে, মনে যা চায় তাই করবে, চান্স পাইলে গাঞ্জা খাবে। এটা মুন্সিগঞ্জের কথা বলছি না, আমাদের এলাকার বদনাম করছি। চান্স পাইলে পরে বেপর্দা বেহায়াপনা করবে, বাপে জানে, বাপে জানে কি জানে না? নাম দিছে শিক্ষা সফর। নাম কি সফর?
আসলে এগুলো শয়তানি আয়োজনে গেছে, যা হবে সব শয়তানি আয়োজন হবে। বাপ জানে, জান্না শূন্য করে যাও যাও যাও। এই ভালোবাসাটা এটা ইমানের খেলাফ ভালোবাসা। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন। আর যদি কারোর সাথে রাগ করে, ছেলে তবলিগে যাইতে চাইছে, হে রাগ করে, ছেলের নামাজ পড়ে রাগ করছে, হে দাড়ি কাটে ছেলে দাড়ি রাখছে, এই জন্য বাপে ছেলের উপরে রাগ। এমন ছেলেও পাওয়া যায়, এমন বাবাও পাওয়া যায় যে ছেলে দাড়ি রাখছে, দিন বুঝা ফেলাইছে, ছেলে দাড়ি রেখেছে, বাপ নারাজ, কারণ হে যে খালি উল্টা মারে। এই মহাব্বতটা এটা কমছে, এটা শয়তানরে খুশি করতেছে। কিন্তু এই মহাব্বত গুলা আসলে মানব জীবনের সব মহাব্বত হবে লিল্লাহ ফিল্লাহ। কারোর সাথে কথা বন্ধ রাখলেও লিল্লাহ, কারোর সাথে কথা বলবো তাও লিল্লাহ। এখানে যার তার সাথে কথা বন্ধ করতে নাই। কিন্তু হযরত আয়েশা সিদ্দিকা উম্মুল মুমিনিন, তিনি আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতো সাহাবী, নিজের ভাগিনা, তাকে বলতেছে তোর লগে আরই কথা কম না, তোর লগে শুধু কথা কম না তা না, আমার ঘরে কোনোদিন তুই আসবি না, কখনো আমার ঘরে তুই আসবি না, যা বেরিয়ে যা, বের করে দিস. স্বাভাবিক কায়দায় বলে নাই, কসম করে আলাইছে, আল্লাহর কসম নজর মানলাম জীবনে তোর লাগে কথা কম না। কসম যখন করেছে তখন তো আবার ওয়াজিব হয়ে গেছে। কসম পুরা করা কি? জোরে বলেন, কসম পুরা করা কি? কেউ যদি কসম পুরা করে তাহলে কসম পুরা করা ওয়াজিব হয়ে যায়। কসম ভাঙলে, আল্লাহর নামে কসম করে কেউ কসম ভাঙলে আল্লাহ নারাজ হয়। এ কারণে কসম করে কেউ যদি কসম রাখতে না পারে তাহলে কাফারা দিতে হয়। আয়েশা সিদ্দিকা তো কসম করে ফেলাইছে, তার মানে আব্দুল্লাহ ইবনে জুবাইর রে ঘরে ঢুকতে মানা করছে, কথা বলতে মানা করছে, কসম করে মানা করছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর কোনোভাবে ঘরে যাইতেও পারে না, খালার কাছে মা পৌঁছাইতে পারে না, ঘরে ঢুকাইতো নিষেধ। কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর একটা চালাকি করছে, বুখারীতে আছে, চালাকি করছে, দুইজন বন্ধু রেডি করছে, আনসারি দুই ফ্রেন্ড রেডি করছে। রেডি করে কইছে, তোরা উম্মুল মুমিনিনের কাছে তোরা দরখাস্ত লেখ যে আমরা দুইজন আপনার কাছে পড়তে চাই, ইলম হাসিল করব। কারণ আয়েশা সিদ্দিকা সাহাবায়ে কেরাম মহিলাদের ভেতরে সবচেয়ে বড় আলেমা। হযরত আয়েশা সিদ্দিকা প্রথম হাফিজুল কোরআন।
নারীদের ভিতরে প্রথম হাফেজে কোরআন, হাফেজা, হাফিজুল হাদিস। শুধুই মাত্র কোরআন মুখস্থ তা না, হযরত আয়েশা সিদ্দিকার riwayat অনেক প্রশস্ত। নবীর কাছ থেকে সবচেয়ে বেশি ইলম উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিয়েছেন। এ কারণে বড় বড় ছাত্ররা আয়েশা সিদ্দিকার ছাত্র ছিল। বড় বড় সাহাবীরা, বড় বড় আলেমরা, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে উমর, এরকম কিবারে উলামা মিনাস সাহাবা, সাহাবায়ে কেরামদের ভেতরে যারা বড় আলেম তারা হযরত আয়েশার ছাত্র। সুবহানাল্লাহ, আরো জোর করে বলেন। পুরুষ মহিলার ছাত্র, শুধু সাহাবী।